হ্যালো বন্ধুরা, তোমরা যারা ক্লাস এইটে পড়ছো এবং ইংলিশ পরীক্ষা দিতে চলেছো ফাইনাল এক্সামের জন্য, তাদের জন্য এই ভিডিওটি। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখে নাও। তোমাদের থাকবে টোটাল 70 নাম্বার। আমি আর এই প্রশ্নের স্কুলটা দেখাচ্ছি না, কেননা স্কুলটা দেখালে অনেক সমস্যা হচ্ছে, তার জন্য দেখাচ্ছি না। তোমরা প্রশ্নটা ভালো করে দেখে নাও। রিসেন্টলি তৈরি করা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই বছরই 2024 সালের জন্য। প্রশ্নগুলো পরপর আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। খুব গুরুত্বপূর্ণ আছে তোমাদের এবছরের জন্য এই প্রশ্নগুলো, ভালো করে দেখে নাও। অবশ্যই হ্যাঁ, আমি বলছি না যে এগুলো হুবহু তোমাদের পরীক্ষা আসবে তা না, এগুলো গুরুত্বপূর্ণ আছে, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরপর দেখতে থাকা প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা করা রয়েছে। তোমাদের টেক্সট বুকটা ভালো করে পড়ে রাখো, তাহলে তোমরা অনেকটা এগিয়ে থাকবে। গ্রামার থেকে রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ আছে, ভালো করে দেখে রাখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখো নিত্য নতুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। আর তোমরা কোন ধরনের ভিডিও পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেগুলো উত্তর করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে। আর হ্যাঁ, একটা কথা যে রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা ভালো করে বই, তোমাদের যে টেক্সট বুকটা রয়েছে সেটা ভালো করে পড়ো। শুধু রাইটিং নয়, সমস্ত প্রশ্ন উত্তরই সেখান থেকে তোমরা ভালো করে নিখুঁতভাবে খুঁটিয়ে পড়ো, তাহলে তোমরা অনেকটা এগিয়ে থাকবে। ওকে, শুধু যে এই প্রশ্নটা করলে যে তোমরা হুবহু কমন পাওয়া যাবে এটা না, তোমরা ভালো করে তোমাদের টেক্সট বুকটা, সহায়িকা যে নোটে রাইটিংগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়ো। হ্যাঁ, যদি পড়তে ইচ্ছে না হয় ভালো করে, তাহলে আমাকে কমেন্ট করো যে স্যার আপনি যেগুলো গুরুত্বপূর্ণ আছে সেগুলো আলোচনা করে দিন, তাহলে আমি করে দেবো। ওকে, পরপর দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখতে থাকো। এইখানে শেষ, আর নেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। আর হ্যাঁ, একটা কথা যে তোমাদের অন্যান্য বিষয়ে বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, হ্যাঁ, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, সাবজেক্টগুলো রয়েছে, সেই সাবজেক্টগুলো এইভাবে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করা রয়েছে, তোমরা সেই প্রশ্নগুলো দেখে নিও। আর উত্তর পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি উত্তরগুলো করিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো।
তোমাদের সাবস্ক্রাইব যদি না করো তাহলে আমি কীভাবে এগিয়ে যাব, তোমাদের পাশে কীভাবে দাঁড়াবো, আর আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে তোমরা কীভাবে পাবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখো। তোমাদের একটা লাইক আমাকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।